Quran এ ক্রিয়াপদের রূপান্তর দুশো একত্রিশ থেকে দুশো চল্লিশ। ওয়াজা, সে উপদেশ দিয়েছে। ওয়াজু, তারা উপদেশ দিয়েছে। ওয়াজদা, তুমি উপদেশ দিয়েছ। ওয়াজতুম, তোমরা উপদেশ দিয়েছ। ওয়াজতু, আমি উপদেশ দিয়েছি। ওয়াজনা, আমরা উপদেশ দিয়েছি। ইয়াইজু, সে উপদেশ দেয় বা দেবে। ইয়াইজুনা, তারা উপদেশ দেয় বা দেবে। তাইজু, তুমি উপদেশ দাও বা দেবে। তাইজুনা, তোমরা উপদেশ দাও বা দেবে। আইজু, আমি উপদেশ দেই বা দেব। নাইজু, আমরা উপদেশ দেই বা দেব। ইজ, উপদেশ দাও তুমি। ইজু, উপদেশ দাও তোমরা। দুইশো বত্রিশ। হাল্লা, সে বৈধ হয়েছে। হাল্লু, তারা বৈধ হয়েছে। হালালতা, তুমি বৈধ হয়েছ। হালালতুম, তোমরা বৈধ হয়েছ। হালালতু, আমি বৈধ হয়েছি। হালালনা, আমরা বৈধ হয়েছি। ইয়াহিল্লু, সে বৈধ হয় বা হবে। ইয়াহিল্লুনা, তারা বৈধ হয় বা হবে। তাহিল্লু, তুমি বৈধ হও বা হবে। তাহিল্লুনা, তোমরা বৈধ হও বা হবে। আহিল্লু, আমি বৈধ হই বা হব। নাহিল্লু, আমরা বৈধ হই বা হব। হিল্লু, বৈধ হও তুমি। হিল্লু, বৈধ হও তোমরা। দুইশো তেত্রিশ। আখলাফা, সে ভঙ্গ করেছে। আখলাফু, তারা ভঙ্গ করেছে। আখলাফতা, তুমি ভঙ্গ করেছ। আখলাফতুম, তোমরা ভঙ্গ করেছ। আখলাফতু, আমি ভঙ্গ করেছি। আখলাফনা, আমরা ভঙ্গ করেছি। ইউখলিফু, সে ভঙ্গ করে বা করবে। ইউখলিফুনা, তারা ভঙ্গ করে বা করবে। তুখলিফু, তুমি ভঙ্গ করো বা করবে। তুখলিফুনা, তোমরা ভঙ্গ করো বা করবে। উখলিফু, আমি ভঙ্গ করি বা করব। নুখলিফু, আমরা ভঙ্গ করি বা করব। আখলিফ, ভঙ্গ করো তুমি। আখলিফু, ভঙ্গ করো তোমরা। দুইশো চৌত্রিশ। সরাফা, সে ফিরিয়ে দিয়েছে। সরাফু, তারা ফিরিয়ে দিয়েছে। সরাফতা, তুমি ফিরিয়ে দিয়েছ। সরাফতুম, তোমরা ফিরিয়ে দিয়েছ। সরাফতু, আমি ফিরিয়ে দিয়েছি। সরাফনা, আমরা ফিরিয়ে দিয়েছি। ইয়াসরিফু, সে ফিরিয়ে দেয় বা দেবে। ইয়াসরিফুনা, তারা ফিরিয়ে দেয় বা দেবে। তাসরিফু, তুমি ফিরিয়ে দাও বা দেবে। তাসরিফুনা, তোমরা ফিরিয়ে দাও বা দেবে। আসরিফু, আমি ফিরিয়ে দেই বা দেব। নাসরিফু, আমরা ফিরিয়ে দেই বা দেব। ইসরিফ, ফিরিয়ে দাও তুমি। ইসরিফু, ফিরিয়ে দাও তোমরা।
দুইশো পঁয়ত্রিশ। আতাদা, সে প্রস্তুত করেছে। আতাদাও, তারা প্রস্তুত করেছে। আতাত্তা, তুমি প্রস্তুত করেছ। আতাত্তুম, তোমরা প্রস্তুত করেছ। আতাত্তু, আমি প্রস্তুত করেছি। আতাদনা, আমরা প্রস্তুত করেছি। ইউতিদু, সে প্রস্তুত করে বা করবে। ইউতিদুনা, তারা প্রস্তুত করে বা করবে। তুতিদু, তুমি প্রস্তুত করো বা করবে। তুতিদুনা, তোমরা প্রস্তুত করো বা করবে। উতিদু, আমি প্রস্তুত করি বা করব। নুতিদু, আমরা প্রস্তুত করি বা করব। আতিদ, প্রস্তুত করো তুমি। আতিদু, প্রস্তুত করো তোমরা। দুইশো ছত্রিশ। আদালা, সে ন্যায় বিচার করেছে। আদালু, তারা ন্যায় বিচার করেছে। আদালতা, তুমি ন্যায় বিচার করেছ। আদালতুম, তোমরা ন্যায় বিচার করেছ। আদালতু, আমি ন্যায় বিচার করেছি। আদালনা, আমরা ন্যায় বিচার করেছি। ইয়াদিলু, সে ন্যায় বিচার করে বা করবে। ইয়াদিলুনা, তারা ন্যায় বিচার করে বা করবে। তাআদিলু, তুমি ন্যায় বিচার করো বা করবে। তাআদিলুনা, তোমরা ন্যায় বিচার করো বা করবে। আদিলু, আমি ন্যায় বিচার করি বা করব। না আদিলু, আমরা ন্যায় বিচার করি বা করব। ইআদিল, ন্যায় বিচার করো তুমি। ইআদিলু, ন্যায় বিচার করো তোমরা। দুইশো সাত্রিশ। কাশাফা, সে সরিয়ে দিয়েছে। কাশাফু, তারা সরিয়ে দিয়েছে। কাশাপ্তা, তুমি সরিয়ে দিয়েছ। কাশাপ্তুম, তোমরা সরিয়ে দিয়েছ। কাশাপ্তু, আমি সরিয়ে দিয়েছি। কাশাপনা, আমরা সরিয়ে দিয়েছি। ইয়াকশিফু, সে সরিয়ে দেয় বা দেবে। ইয়াকশিফুনা, তারা সরিয়ে দেয় বা দেবে। তাকশিফু, তুমি সরিয়ে দাও বা দেবে। তাকশিফুনা, তোমরা সরিয়ে দাও বা দেবে। আকশিফু, আমি সরিয়ে দেই বা দেব। নাকশিফু, আমরা সরিয়ে দেই বা দেব। ইকশিফ, সরিয়ে দাও তুমি। ইকশিফু, সরিয়ে দাও তোমরা। দুশো আটত্রিশ। কাফফারা, সে পাপ মোচন করেছে। কাফফারু, তারা পাপ মোচন করেছে। কাফফারতা, তুমি পাপ মোচন করেছ। কাফফারতুম, তোমরা পাপ মোচন করেছ। কাফফারতু, আমি পাপ মোচন করেছি। কাফফারনা, আমরা পাপ মোচন করেছি। ইউকাফিরু, সে পাপ মোচন করে বা করবে। ইউকাফিরুনা, তারা পাপ মোচন করে বা করবে। তুকাফিরু, তুমি পাপ মোচন করো বা করবে। তুকাফিরুনা, তোমরা পাপ মোচন করো বা করবে। উকাফিরু, আমি পাপ মোচন করি বা করব। নুকাফিরু, আমরা পাপ মোচন করি বা করব। কাফির, পাপ মোচন করো তুমি। কাফিরু, পাপ মোচন করো তোমরা।
দুইশো উনচল্লিশ। লাকিয়া, সে দেখা পেয়েছে। লাকু, তারা দেখা পেয়েছে। লাকিতা, তুমি দেখা পেয়েছ। লাকিতুম, তোমরা দেখা পেয়েছ। লাকিতু, আমি দেখা পেয়েছি। লাকিনা, আমরা দেখা পেয়েছি। ইয়ালক, সে দেখা পায় বা পাবে। ইয়ালকাউনা, তারা দেখা পায় বা পাবে। তালক, তুমি দেখা পাও বা পাবে। তালকাউনা, তোমরা দেখা পাও বা পাবে। আলক, আমি দেখা পাই বা পাবো। নালক, আমরা দেখা পাই বা পাবো। ইলক, দেখা পাও তুমি। ইলকাও, দেখা পাও তোমরা। দুইশো চল্লিশ। নাকাহা, সে বিয়ে করেছে। নাকাহু, তারা বিয়ে করেছে। নাকাহতা, তুমি বিয়ে করেছ। নাকাহতুম, তোমরা বিয়ে করেছ। নাকাহতু, আমি বিয়ে করেছি। নাকাহনা, আমরা বিয়ে করেছি। ইয়ানকিহু, সে বিয়ে করে বা করবে। ইয়ানকিহুনা, তারা বিয়ে করে বা করবে। তানকিহু, তুমি বিয়ে করো বা করবে। তানকিহুনা, তোমরা বিয়ে করো বা করবে। আনকিহু, আমি বিয়ে করি বা করব। নানকিহু, আমরা বিয়ে করি বা করব। ইনকিহ, বিয়ে করো তুমি। ইনকিহু, বিয়ে করো তোমরা।